আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আমার মূলত ঈদের ব্লগ দেওয়া হয়নি, তাই যতটুকু পারছি ঈদের আগের দুদিন আগ থেকে যা যা করেছি তাই দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে। তো প্রথমে হচ্ছে ঈদের আগের দিন যেদিন ছিল, তো সেদিন হচ্ছে গিয়ে আমরা রোজা রেখেছিলাম। তো তার জন্য হচ্ছে একটু আমি চিকেন দিয়ে ভুনা খিচুড়ি রান্না করেছিলাম একটু নরম করে, আর হচ্ছে সাথে বেগুন ভাজা করেছিলাম। আমার আসলে এই ভুনা খিচুড়িটা একটু নরম নরম খেতে ভালোই লাগে। আসলে অনেক সময় দেখা যায় পাতলা, আবার হচ্ছে গিয়ে একদম ঝরঝরে, এটা আমার একদম পছন্দ না। আমার কাছে ভালো লাগে হচ্ছে গিয়ে খিচুড়ি একটু নরম নরম হবে, যাতে একটু খেতে ভালো লাগে। আর বেগুন ভাজা হলে তো খিচুড়ির সাথে কোনো কথাই নেই। ঈদের আগের দিন অনেক বৃষ্টি হচ্ছিল, তো মনে হচ্ছে একটু খিচুড়ি রান্না করি যাতে একটু খেতে ভালো লাগে। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি এটাকে হচ্ছে গিয়ে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব, আর হচ্ছে বাগার দিয়েছিলাম, তো ওই বাগারের তেলটাও দিয়ে দিব। তো গরম গরম খিচুড়ি খেতে আসলে ভালোই লাগে। উপর দিয়ে আমি একটু আবার ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তা আমি অল্প তেল দিয়ে হচ্ছে বাগার দিয়েছি, কারণ অলরেডি আমি খিচুড়ির মধ্যে তেল দিয়েছি। তাই দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে, তাই না? খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। আর খাবারটা খেতেও খুব মজা হয়েছিল, আমি আসলে ভাবিনি এতটাও মজা হবে। যাই হোক, এই যে হচ্ছে আমার খিচুড়ি ফাইনাল লুক। তারপরে হচ্ছে ঈদের দিন আসলে kalavuna রান্না করেছিলাম, আমার আসলে এটা সিগনেচার আইটেম। আর ঈদের দিন আসলে আমাদের মাংস আসতে আসতে প্রায় 3:30টার উপরে বেজে গিয়েছিল, যার কারণে একটু দেরি করে রান্না করতে হয়েছে। আমি মাংসটা প্রায় 3.5 ঘন্টা রান্না করেছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 3.5 ঘন্টা রান্না করার পর kalavuna-র একটা ফাইনাল লুক চলে এসেছে। তো প্রথমে হচ্ছে আমি বেসিক মশলা দিয়ে মাংসটা মাখিয়ে হচ্ছে গিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর পাশের চুলায় হচ্ছে আম্মু মেজবান গরু মাংস রান্না করছিল। এটা আসলে অনেক মজা হয়েছে। আর আমি জানি প্রত্যেকের বাসায় কোরবানির প্রথম মাংসটা খুবই মজা হয়, কারণ আল্লাহ তাআলা হচ্ছে মেজবান আর আমরা থাকি সেদিন হচ্ছে মেহমান। সো অবশ্যই মাংসটা স্পেশাল মজা হতেই হবে। সো এই যে মাংসটা ভুনা ভুনা হয়ে এসেছে, যখন অনেক তেল উঠে আসবে, আমি আরো অনেকক্ষণ ভেজেছিলাম এটা। তারপর হচ্ছে রসুন দিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা আসলে নেওয়া হয়নি। তো এই যে যখন একদম একটু হালকা হালকা কালো হওয়া শুরু করবে, তখন আমি হচ্ছে গিয়ে আর চুলার মধ্যে হচ্ছে তেলের বাগার দিব। সেই ক্লিপটাও আসলে নেওয়া হয়নি। রান্নার সময় এত ব্যস্ততা ছিল যে অল্প অল্প করে ক্লিপ নিতে গিয়ে আমার অনেক ক্লিপই মিস হয়ে গিয়েছে। তো এই যে দেখেন ফাইনাল লুক, আমি হচ্ছে সরিষার তেলে হচ্ছে বাগারটা দিয়েছিলাম পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে। তারপরে হচ্ছে ঈদের তৃতীয় দিন বাড়িতে চলে গিয়েছিলাম, গ্রামের বাড়িতে। তো আম্মু হচ্ছে মাটির চুলায় রান্না করছিল ঢেঁড়স ভাজি, আমাদের এখানে ভেন্ডি ভাজিও বলা হয়। আর এখানে গরু মাংস মাখানো হচ্ছিল। মাটির চুলায় গরু মাংস একটা অন্যরকমই মজা। এই যে এই জিনিসপত্রগুলোই দিয়ে, I mean মশলা দিয়ে রান্না করা হয়েছিল, খুব বেশি মশলা ইউজ করা হয়নি, বেসিক যে মশলা থাকে সেগুলোই দেওয়া হয়েছিল। এখানে প্রায় 3.5 থেকে 4 কেজি গরু মাংস অনুযায়ী মশলা মাখানো হয়েছে। তো আম্মু মাখিয়ে সুন্দর মতো মাটির চুলায় বসিয়ে দিল। আসলে আমার দেখতেই ভালো লাগছিল মাখানো মাংসটা, মনে হচ্ছে তখনই টুক করে নিয়ে খেয়ে ফেলি। আপনারা কারা কারা হচ্ছে এভাবে মাটির চুলায় রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো মাংস হচ্ছে গিয়ে কষানো হচ্ছিল। মাংস আসলে যত কষানো হয় ততই মজা হয়, আর কষানোর উপরেই হচ্ছে মাংসের টেস্ট খুব ভালো হয়। তা আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু পাকনামি করতে গিয়েছিলাম নাড়া দেওয়ার জন্য, কিন্তু আসলে অনেক বড় হাঁড়ি হওয়ায় আমি আসলে নাড়া দিতে পারিনি। পরে হচ্ছে গিয়ে আমার আন্টি হচ্ছে গিয়ে নাড়া দিয়ে দিয়েছিল। সো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।